মামা
জি
আজকে যে মাছ মারছেন এই পুকুরতে, এই যে পুকুরের মাছ আপনারা দেখছেন, আজকে আমরা পুকুর থেকে মাছ মারছি।
জি
এই হলো ফুটি মাছ, এর ভাজি, আর এলো যে গুড়া মাছগুলা এখানে আছে, এইগুলো আমাদের রুজিংয়ের খাবার। ফুটা মাছ, এবার আরো গুড়া মাছ আসছে, মানে একবারই ভাত আছে। আমার মামার আমি দুজনে কি বাচ্চা খাবো নাকি, মানে শুধু আমরা খাইলে হইব?
খাবো
সাথে বিলাল আছিল, ওই যে কাউসার ভিডিও করছে, কাউসার আছিল, হেরা খাওয়াইতেন না,
খাওয়া হ্যাঁ
হেরা তুই খাইলে কি আমরা খাবার কি আমরা ভিতরে যাইবো?
হুম হুম জি না,
হুম, কি করে লাগবো
অনেক খানি দিউন লাগবো।
কারে?
ও বিলাল কাঁচা
আর হুসাইন তো বাইক থাকে না। আচ্ছা বিলাল একটা প্লেট নিয়ে আসেন, আমাদের খানা খাইবেন। আপনি দুইটা আসেন, কাউসারের জন্য একটা, আপনার জন্য একটা, নাকি?
জি।
মানে আপনি কি আপনি কোন বেলা কোন মাছ খাইবেন আগে শুরু করবেন?
ও এই মাছ,
হে মাছ কোন মাছ?
ও এই মাছ।
বাজি।
হুম।
আচ্ছা, প্রথম কি করতে হইব?
ও তো আতে তুই
আট দুই তুইব, ঠিক আছে। নেন, আমি পানি ঘুরাই দিলাম। আরেকটা দাওয়াত খাইবেন, আরেকটা দাওয়াত খাইবেন।
কে কোন
আপনি ওই যে জাপান যে তাকে, জাপান ভাই কি কইছিলেন?
হুম
খাসি গুস্ত আনতে কইছিলেন না?
হ্যাঁ।
খাসি আর কি কইছিলেন? দেশি মুরগ খাইতেন।
হুম
চৌধুরী সবুজ ভাই
জি। ও
খাসি গুস্ত খাইবেন, আর কি খাইবেন? ফালান ফালান, আবার আবার দিবেন। ময়লা আছে ভাই, দেবে না, এটা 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 আর বাইরে দিয়ে আসলে বাবা দেখি মরে সে হাইয়া তুল ইয়া তো ডাইরেক্ট তো ডাইরেক্ট ডাইরেক্ট তো ডাইরেক্ট। হ্যাঁ, খাওয়াই কি বলে কি হাত ধোয়া লাগে, ঠিক আছে না?
হুম
হ্যাঁ, তো চলতো না, দেখো চৌবর সবুজ ভাই টাকা বাড়াইছে, দেশি মুরগ খাইবেন আর খাসি গুস্ত।
জি খাসি আনন্দ নি।
খাসি বাজারতে লিয়ে আমু, রাস্তা বাজারতে।
হ্যাঁ হ্যাঁ
কালকে সোমবার না, তো সোমবার আলাদা বাসা ছোটো মোটো একটা আন্যা মাদ্রাসার শিক্ষক যারা আছে, তুতা ভাই, উজ্জ্বল বা রিফাত কাল খাইব, সবার লইয়া কি কন, সবার লইয়া খাইলে আল্লাহ বরকত দিত না।
ও জি দেব।
চৌধুরী সৌজে দোয়া করবেন নি?
আবার জিগা জান্ডা দিয়া দোয়া করু।
হ্যাঁ, রান্না দিয়া সৌদ খাই নাই না খাই নাই।
হুম আয়ে কুসু কুসু।
নেন আপনি বড় পুঁটি মাছটা আপনি খান, আপনি যখন কাটা সমস্যা দেখবো দেখে খাই না, কাটা লাগবো। এটি শেষ করেন, আমার দিব না। নেন মরিচ নেন। দোয়া করবেন কি?
আল্লাহ
খানা সত্য কোন দোয়া করার লাগে?
আল্লাহ বিসমিকা মাতু আহিয়া
ঘুমাবার দোয়া নেই। বিসমিল্লাহি ওয়া আলা
বিসমিল্লাহ আলা বরকতুল্লাহ
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ
বিসমিল্লাহ
ওয়া আলা।
বরকাতুল্লাহ।
কাউসার আপনি বসে আছেন আপনার সাথে, দেন আমার সাথে দেন।
হেই।
হুম কাউসার বোন সবাই মিলে খাইলাম। এই প্লেটটা দিয়ে ইয়ার দেখা যা বালা প্লেট আছে না, এটা কোয়েল কোয়েল লাগাইছে মনে হয়, কোয়েল থেকে পড়ছে। দেখছেন কি অবস্থা? দেখছেন অল্প সময় খাওয়াইছি, হ্যাঁ আল্লাহ তারা দেশি মজা খাওয়াইতেছে। হুম লন লন খান।